আজকে আমি যাচ্ছি কুড়িগ্রাম জেলার ভুরুঙ্গামারী উপজেলার ছোট্ট একটি গ্রামীণ বাজারে, যেখানে যেতে হলে নৌকা দিয়ে বাজারে যেতে হয়। কেউ যাচ্ছিল বাজার নিয়ে, আবার কেউ যাচ্ছিল দোকান নিয়ে। আমি আজকে আপনাদেরকে এই হাটটি ঘুরে ঘুরে দেখাবো। আশা রাখছি শেষ অবধি আপনারা আমার সাথেই থাকবেন। চারপাশ থেকে মানুষ আসতে আসতেই বাজারটা ভরে গেল মাত্র কয়েক মিনিটের মধ্যে। এটি ছোট্ট একটি বাজার, মনোরম পরিবেশে। বাজারটি প্রাইমারি স্কুলে বসে। সকলেই মাটির মধ্যে বসেই দোকানদার করছিল। আর কয়েক মিনিটের মধ্যেই সকল মানুষ তাদের প্রয়োজনীয় দ্রব্যগুলো নিয়ে ঘরে ঘরে ফিরে যাচ্ছিল। সেই সাথে ছোট ছোট বাচ্চারাও তাদের বাবার সাথে আসছিল এই বাজারে। দেখলেই মনটা ভরে যাচ্ছিল। কখনো কি দেখেছেন বাজারের মধ্যে এভাবে বাচ্চারা খেলাধুলা করছিল তাদের বাবার সাথে বাজারে এসে? এই গ্রামীণ বাজারে আসলে আপনি রীতিমতোই অবাক হয়ে যাবেন। বিকাল দুটা থেকে বাজার শুরু হলেও সন্ধ্যার আগে শেষ হয়ে যাচ্ছে বাজারের সকল পণ্যগুলো। সকলেই বাড়ি ফিরে যাচ্ছিল সন্ধ্যার আগেই। দিনের আলোতেই এই বাজারটি বসে এবং দিনের আলোতেই শেষ হয়ে যাচ্ছিল এই বাজারের দ্রব্য এবং মানুষগুলো। এই বাজারে নেই কোনো স্থায়ী দোকান, সব দোকান মাটির মধ্যে বসেছিল এবং কয়েক মিনিটের মধ্যেই তাদের বেচাকেনা শেষ করেই ঘরে ঘরে সবাই ফিরে যাচ্ছে।